খয়রাশোল থানার পুলিশ দীর্ঘ প্রচেষ্টার পর রবিবার আমাজোলা গ্রামের মুক্তি বক্সীকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তি বিজেপির ইলেকশন এজেন্ট এবং বেশ কয়েক বছর ধরে সক্রিয়ভাবে বিজেপির সঙ্গে যুক্ত। পুলিশের কাছে খবর ছিল সে দীর্ঘদিন ধরেই সাইবার প্রতারণা করে আসছে এবং বিভিন্ন মানুষের অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা বিভিন্ন অ্যাকাউন্ট থেকে হাতিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় পাচার করত। তার কাছ থেকে 4টে মোবাইল, এটিএম কার্ড, পাসবুক, জাল নোট উদ্ধার হয়েছে। সোমবার তাকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
খয়রাশোল থানার পুলিশ খবর পেয়ে পাঁচরার বাস স্ট্যান্ডের কাছেই যে জোড়াবটতলা প্রতীক্ষালয় রয়েছে সেখানে আসে এবং সেখানে একজনকে সন্দেহ হয়েছিল এবং সন্দেহবশত একজনকে আটক করে এবং নাম জানতে চাইলে ওর নাম জানতে পারা যায় মুক্তি, আমাজোলা গ্রামের মুক্তি বক্সি। একে জানতে পারা যায় এবং তাকে সার্চ করলে তার কাছ থেকে একটা ডেবিট কার্ড এবং 4টা মোবাইল এবং 22টা ফেক কারেন্সি নোট এবং মোটরসাইকেল আরও যেগুলো ছিল ওনার কাছ থেকে পাওয়া যায় এবং পুলিশ সেগুলো নোটগুলোকে ফেক কারেন্সি বলে চিহ্নিত করে এবং সেই সঙ্গে ওনার কাছ থেকে ডেবিট কার্ড পাওয়া যায় আর 4টা মোবাইল পাওয়া যায়। সেইগুলোকে পুলিশ সিজ করে এবং সিজ করার পরে আজকে ওকে ওই মুক্তিকে অ্যারেস্ট করে এবং আজকে আদালতে তোলা হয়। পুলিশ আজকে পুলিশের আবেদন মোতাবেক আদালত সমস্ত দিক কনসিডার করে তাকে 5 দিন পিসি অ্যালাউ করেন এবং তার যে বেল পেয়ার সেটাকে রিজেক্ট করে আগামী 23/11/2024 তারিখে পুনরায় পিসি থেকে আদালতে তোলার নির্দেশ দেন উইথ তদন্তের ডায়েরি সহ।
পুলিশ সূত্রে জানা গেছে এর আগেও সে সাইবার ক্রাইমের অপরাধে ধরা পড়েছে। মুক্তি বক্সী নিজেই জানান সে বিজেপির ইলেকশন এজেন্ট ছিলেন এবং দীর্ঘদিন ধরেই বিজেপি করছেন।
বলছি, আপনি কি বিজেপির পোলিং এজেন্ট ছিলেন? হ্যাঁ স্যার। এই লোকসভা ভোটে আপনি কতদিন ধরে বিজেপি করছেন?
2 বছর 3 বছর ধরে।
হ্যাঁ,
2 বছর 3 বছর ধরে।
আপনাকে পুলিশ ধরলো কেন? আপনি কি কি ব্যবসা করেন? অবৈধ ব্যবসা করেন আপনি?
আমি স্যার কিছু জানি না।
আপনার কাছ থেকে ফেক নোট পাওয়া গেল কি করে? হ্যাঁ, আপনার কাছ থেকে আপনি কি কি করেন?
আমি স্যার চাষবাস করি, গরু চড়াই।
আর কি করেন? হ্যাঁ, আর বিজেপি কতদিন থেকে করছেন?
3-4 বছর ধরে করছি।
এবারে এজেন্ট ছিলেন?
ঝাড়খণ্ডের নির্বাচনের কারণে সে ব্যাপক টাকা আদান প্রদান করেছে বলে মনে করছে তৃণমূল, এমনটাই জানালেন জেলা তৃণমূলের সহসভাপতি মলয় মুখার্জি।
আমাদের কাছে যেটুকু খবর, তিনি ওই আমাজোলা এলাকায় একটি বুথের এজেন্ট ছিলেন বিজেপির তরফ থেকে এবং তার কাছ থেকে পুলিশ 4খানা মোবাইল, একটা এটিএম কার্ড, একটা পাসবই এবং বেশ কিছু জাল টাকা উদ্ধার করেছে। আপনারা জানেন নিশ্চয়ই যে আগামীকাল ঝাড়খণ্ডের নির্বাচন, সেই নির্বাচনে বিজেপির হয়েছে ব্যাপক টাকা আদান প্রদান করেছে বলে আমাদের কাছে খবর আছে।